কাদা ছোড়াছুড়ি করার থেকে নিজের কাজগুলো করা ভালো। যে আমরা শিক্ষার্থীদের জন্য কি করতে চাই, এই কাজগুলো তাদের শুধু বক্তব্য দেয়া না, এই কাজগুলো তাদের করিয়ে দেখানো যে হ্যাঁ আমরা করতে পারি এবং নির্বাচিত হলে আমরা আরও বেশি সুযোগ যেহেতু পাবো আরও করতে পারবো। এবং আমাদের কানেক্টিভিটি, আমাদের লিডারশিপ কোয়ালিটি, আমাদের রিস্ক ম্যানেজমেন্ট ক্যাপাসিটি সবগুলোকে কাজে লাগিয়ে আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করতে পারি, এটা অন্তত সব প্রার্থীদেরকে নিশ্চিত করা দরকার। এবং আগেও আমরা এরকম কাজ করেছি, এগুলো ভোটারদেরকে বোঝানো দরকার যে আমরা আগেও করেছি, সামনে আরও করব। এইটা না করে যদি কেউ অন্য দলের সমালোচনা করতে চায় তাহলে সারাদিন করতে পারবে, আমিও চাইলে সারাদিন অন্য দলের সমালোচনা করতে পারবো, কিন্তু আমরা এটা করতে চাই না, কারণ এটা করলে কাদা সরাসরি হয়, নির্বাচনী পরিবেশ নষ্ট হয়। আমরা সবাই সবাইকে শ্রদ্ধা রেখে নির্বাচনটা করতে চাই। ভিপিজিএস এজিএস আমরা চার দশ পনেরো এভাবে আমরা পেয়েছি, চার দশ পনেরো আমাদের প্যানেলের এই এই ক্রমিক ক্রমানুযায়ী এটা থাকবে। তো আমরা চাচ্ছি যে এই আমেজপূর্ণ পরিবেশে যেভাবে আমরা ব্যালট নাম্বার নিচ্ছি, নির্বাচনটাও এরকম আমেজপূর্ণ পরিবেশে আমরা করবো ইনশাআল্লাহ।